বয়ারমারী কলুপাড়া মডার্ন হিফজুল কোরআন মাদ্রাসা শুভ উদ্বোধন করেন। সন্দেশখালি ন্যাজাট বয়ারমারী কলুপাড়া মডার্ন হিফজুল কোরআন মাদ্রাসা শুভ উদ্বোধন করেন মোজাদ্দেদে জামান পীর আবু বক্কর সিদ্দিক রহমাতুল্লাহের মতাদর্শের অল ইন্ডিয়া সুন্নাত জামাত পরিচালনা মাদ্রাসার শুভ শিলান্যাস করেন। এখানে আমাদের ইসলামিক মডার্ন ও জেনারেল শিক্ষার সুব্যবস্থা থাকবে। মোজাদ্দেদে জামান পীর আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহের মতাদর্শে অল ইন্ডিয়া সুন্নাত জামাতের নেতৃত্বে মালঞ্চ পার্শ্ববর্তী নেজার থানার অন্তর্গত কুলুপাড়া মডার্ন হিফজুল কোরআন মাদ্রাসার শুভ শিলান্যাস করলেন। অল ইন্ডিয়া সুন্নাতে জামাতের সভাপতি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মাওলানা হামিদুর রহমান সাহেব, মাওলানা মিজানুর রহমান সাহেব, মাওলানা জুলফিকার আজিজি, বিশিষ্ট সমাজসেবী ডক্টর ফারুক হোসেন গাজী, মাদ্রাসার সভাপতি হাজী জুব্বার আলী, মাদ্রাসা সম্পাদক মাওলানা রেজাউল ইসলাম সহ বিভিন্ন আলেম ওলামা, ইমাম সাহেবগণ ও হাজী সাহেবগণ ও গ্রামবাসী বৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ দোয়ার মাধ্যমে শুভ সূচনা করেন এবং সকলকে মিষ্টি খাইয়ে দোয়ার মজলিস সমাপ্ত করেন। মিনাখাঁ থেকে আইনুর মোল্লা রিপোর্ট, LIVE NEWS 66।
India সুন্নাতুল জামাত শিক্ষা আন্দোলনকে অনন্য নজির সৃষ্টি করেছে। যেহেতু মালঞ্চ নদীর ওপারে বসিরহাট, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত গ্রামগুলোতেও যথেষ্ট প্রকারের শিক্ষা আন্দোলনের অনন্য নজির সৃষ্টি করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে বাধ্য হই, মালঞ্চ নদীর এপারে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আবাসিক কোনো প্রতিষ্ঠান নেই। সেই আবাসিক প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে এবং মানুষ একের পর এক দিনহীন হয়ে পড়ছে, যারা দিনের দিশা পায় এবং যোগ্য উত্তরসূরি পায় আগামী দিনের, সেই লক্ষ্যে আমরা একটা প্রচেষ্টায় সচেষ্ট হয়েছি যে শঙ্করদহ কলুপাড়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত মডার্ন হেফজুল কোরআন মাদ্রাসার আজ শিলান্যাস হয়েছে। আগামী দিন এ প্রতিষ্ঠান দিকে দিকে বেড়ে উঠবে। সার্বিকভাবেই আপামর জনসাধারণের কাছে আমরা দোয়া এবং প্রতিষ্ঠান করতে গেলে যে পাথেয় লাগে সে পাথেয় আমরা কামনা করি। আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান, এই প্রতিষ্ঠানের ন্যূনতম খাদেম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা যে আমাদের শুভ শিলান্যাসের পূর্বেই আল্লাহ রহমতের বৃষ্টি। আমরা মহামান্য মুফতি সাহেব হুজুরের ডেটেই আজকে ডেট করেছি। ওনার এই ডেট পাওয়ার জন্য আমরা অনেক অপেক্ষায় ছিলাম। তারপর উনি ডেট দিয়েছেন, সেই ডেট অনুযায়ী আজকের এই শুভ শিলান্যাসে হয়েছে। উনি দোয়া করেছেন এবং আমি আশাবাদী যে আল্লাহ দোয়াটাকে কবুল করে নিয়ে আমার এই সামনের দিনে পথ চলাকে আল্লাহ সহজ করে দেবেন, এই কামনা করি। কর্মসূচি এটাই ছিল যে ভিত্তি প্রস্তাব স্থাপন।
আজকের শুভ সূচনা হলো এবং আমাদের মাদ্রাসার নাম হলো কলুপাড়া মডার্ন হিফজুল কোরআন মাদ্রাসা, যেটা পুরোটাই অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের তত্ত্বাবধানে পরিচালিত হবে ইনশাল্লাহ। এবং আমাদের এই মাদ্রাসার পরিকল্পনা আছে আধুনিক যুগে মানসম্মতভাবে খাওয়া দাওয়া এবং থাকা সব কিছু, পড়াশোনা সব কিছু আপডেট একটা মডেল হিসাবে আমরা আমাদের এই মাদ্রাসাটাকে আমরা সমাজের বুকে তুলে ধরতে চাইছি। বাকিটা আল্লাহ পাকের খাস রহমতের আশা করছি। আমার নাম মাওলানা রেজাউল ইসলাম, আমি মাদ্রাসার বর্তমান সম্পাদক।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের একজন নগণ্য কর্মী হিসাবে এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শাখা সংগঠন সাইবার গ্রুপের পক্ষ থেকে এসেছি। আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠনের তত্ত্বাবধানে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের উদ্যোগে মডার্ন হেফজুল কোরআন মাদ্রাসার আজকে ভিত্তিপ্রস্তর হলো আমাদের আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের হাত দিয়ে। তো এটা অত্যন্ত খুব একটা ভালো উদ্যোগ এলাকার জন্য এবং পার্শ্বস্থ এলাকার জন্য। আশা রাখছি এখান থেকে উন্নত মানের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের ঘরের ছেলেমেয়েরা, ছেলেরা ইনশাল্লাহ ভালো হাফেজ তৈরি হবে, এই শুভকামনা রাখছি।